আপনাদের এই কুষ্টিয়া জেলায় এবং কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলে প্রায় প্রত্যেকটা গ্রাম অঞ্চলও আমি গিয়েছি, আপনাদের ধারে ধারে গিয়েছি সত্যের আহ্বান নিয়ে, সত্যের বাণী নিয়ে। আজকে দেখেন আপনারা অনেক কষ্ট করে সেই দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। কেউ এসেছেন মেহেরপুর থেকে, কেউ এসেছেন কুষ্টিয়া থেকে। আমি যখন ফর্মগুলো দেখছিলাম, আমি আপনাদেরকে, আপনারা যে আসছেন এখানে আসার জন্য নিশ্চয় প্রস্তুতি নিতে হয়েছে, সেই ভোরবেলা উঠে প্রস্তুতি নিয়ে এই পর্যন্ত আপনারা এসেছেন। আমার কথা হচ্ছে, আপনারা যেখানে আসলেন কি উদ্দেশ্যে আসলেন, কেন আসলেন? একজন বোন বলল, এই আপু চলেন আমাদের সাথে, আমাদের আজকে এখানে অনুষ্ঠান আছে, আর চলে আসলেন কোনো কিছু যাচাই বাছাই ছাড়া। এমন কেউ কি আসেন নাকি এখানে? আমার মনে হয় নিশ্চয়ই না, কেউ নাই। কারণ আপনারা এখানে আসার জন্য, আপনাদেরকে এখানে আনার জন্য আমাদের কোনো না কোনো বোন বেশ কয়েকবার আপনার কাছে গিয়েছে, খুব বিনীতভাবে অনুরোধ করেছে যে আপা একবার আসেন, দেখেন না আমরা কি বলি, আমাদের কথাগুলো কি, আমাদের ঢাকা থেকে কেন্দ্রীয় লোকজন আসবে, কিছু কথা বলবে, আপনি আসেন। অনেক অনুনয় বিনয় করে আকুতি মিনতি করার পরে আমার মনে হয় আমরা একজন সদস্য আমাদের অনুষ্ঠানে আনতে পারি। স্বেচ্ছায় নিজে ইচ্ছায় খুব কম আমাদের অনুষ্ঠানগুলোতে আসে। কারণ হচ্ছে কি, আমরা একটা বিষয় অভ্যস্ত, আমাদের এই বাংলাদেশের জনগণ আমরা যারা আছি, আমরা কিন্তু একটা বিষয় অভ্যস্ত, আমরা যেটা হচ্ছে বর্তমান প্রচলিত একটা রাজনৈতিক ব্যবস্থা আমরা অভ্যস্ত। সেখানে রাজনৈতিক নেতারা যাবে, বক্তব্য দিবে, কর্মীরা যাবে, স্লোগান দিবে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, চরিত্র যেমনই হোক অসুবিধা নাই, অমুকের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ হই কি হই নাই তার কোনো বিষয় নাই, আমি তো মুখে বলে আসলাম। এগুলো করে কিন্তু আমরা অভ্যস্ত, যার কারণে ওই মাঠে ওই ময়দানে অমুক ভাই যে বক্তব্য দেন সেটা একেবারে জ্বালাময় বক্তব্য থাকে, এবং অধিকাংশ সময় এই বক্তব্যগুলো দেখবেন আপনারা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। আমরা দেখলাম একটা ইসলামিক দলের অন্তত প্রায় ওদের দাবি পনেরো থেকে বিশ লক্ষ লোক হয়েছে একটা জায়গায় একত্রিত হয়েছে, পুরো অনুষ্ঠানটা ব্যাপী প্রতিপক্ষের সমালোচনা হয়েছে। সেখানে ওই রাখাইন মুসলমান নারীদের ইজ্জত উদ্ধার করার জন্য, তাদের ভূমি রক্ষা করার জন্য কোনো ইশতেহার ঘোষণা করা হয়নি। হয়েছিল? আপনারা জানেন সেটা? এই যে এত বড় একটা সমাবেশ হলো, প্রায় বিশ লক্ষ মুসলমান একত্রিত হয়েছে ইসলামের জন্য তাদের ভাষা অনুযায়ী। সেখানে এই যে রাখাইনে আমাদের বোনদেরকে নির্যাতন করা হয়েছিল, তাদের বাড়িতে কিভাবে ফিরে যেতে হবে সেই ব্যাপারে কোনো কথা ছিল? ছিল না। গাজায় আমাদের বোনদেরকে হত্যা করা হচ্ছে, ভাইদেরকে হত্যা করা হচ্ছে। আমাদের প্রধান অতিথি একটু আগে যেই ঘটনার বর্ণনা দিয়েছিলেন, অনেকের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, সেই বর্ণনা শুনে অনেকে চোখ দিয়ে পানি চলে এসেছে। সেই ঘটনার সাথে যারা জড়িত, রিলেটেড, তাদের কষ্টটা কেমন একবার চিন্তা করেন। সেই মুসলমানদের দুঃখ কষ্ট দুর্দশা দূর করার জন্য কোনো ইশতেহার সেখানে ঘোষণা করে নাই। ওনারা ঘোষণা করেছেন কিভাবে নির্বাচন হবে, কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করা যাবে। যত খুন হচ্ছে সমাজে, যদি আওয়ামী লীগের কেউ খুন হয় কোনো কথা নাই বিএনপি করেছে, বিএনপির খুন হলে আওয়ামী লীগ করেছে। চোখ বন্ধ করে প্রতিপক্ষের দিকে তীর ছুড়ে মারার অভ্যাস আমাদের। আর আমরা জনগণ সেই কথাগুলো শুনে শুনে অভ্যস্ত। আমাদেরকে কেউ বলে নাই ইমানের কথা, আমাদেরকে কেউ বলে নাই কলেমার কথা, আমাদেরকে কেউ বলে নাই শান্তির কথা, আমাদেরকে কেউ বলে নাই তৌহিদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে এই কথা। আর আমাদের গ্রামগঞ্জে যে সমস্ত মা বোনেরা আছেন একেবারে খুব সহজ সরল সাধারণ, ওনাদের কাছে জীবনে কেউ এই কথা বলে নাই তোমারও যোগ্যতা আছে, তোমারও প্রজ্ঞা আছে, তোমার মেধা আছে, তোমার জ্ঞান আছে। যেই নারী একেবারে নবজাতক শিশুকে লালন পালন করে সুস্থ সবল দেহের জন্য প্রস্তুত করতে পারে, যেই নারী পরম মমতায় পরম স্নেহ ভালোবাসা দিয়ে তার সংসারটাকে আলগে রাখতে পারে, নিশ্চয়ই সেই নারীর মধ্যে সেই যোগ্যতা রয়েছে, অধিকার রয়েছে, প্রজ্ঞা রয়েছে, মেধা রয়েছে। এই মেধা, এই যোগ্যতাকে, এই অধিকারকে আমাদেরকে কেউ স্মরণ করিয়ে দেয় নাই। যারা রাজনীতি করেছে তারা আমাদেরকে বানিয়েছে ভোটার। পাঁচ বছর পর পর আমরা একটা ভোট দিব, তারা ক্ষমতায় যাবে, তারা ক্ষমতা ভোগ করবে। নারীদেরকে বানিয়েছে, পুরুষদেরকে বানিয়েছে ভোটার। আর যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ধর্মীয় দল করে, তারা বলেছে নারীরা যেখানে যাবে সেই জায়গা নাপাক হয়ে যাবে, নাপাক। নারীদের প্রবেশ করা নিষেধ, লিখে দেয় মসজিদে নারীদের প্রবেশ নিষেধ, এখানে নারীরা প্রবেশ করিবেন না। অর্থাৎ নারীরা হচ্ছে না নাপাক, তাদেরকে দেখলে তাদের ইমান চলে যায়, তাদেরকে দেখলে নামাজ রোজা হয় না, তারা হচ্ছে অবয়া, তারা ঘরের মধ্যে থাকবে, ইত্যাদি ইত্যাদি ফতুয়া দিয়ে এই নারীদেরকে আজকে বাক্সবন্দি করে রেখেছে একটা গ্রুপ। তাহলে একদিকে নারীদের অধিকার দেওয়া হয় নাই, তাদের সম্মান দেওয়া হয় নাই, তাদের মর্যাদা দেওয়া হয় নাই, তাদেরকে এই কথা স্মরণ করিয়ে দেওয়া হয় নাই যে তোমাদের যোগ্যতা আছে, তোমাদের অভিজ্ঞতা আছে, তোমাদের প্রজ্ঞা আছে, তোমাদের মেধা আছে, তোমরা জাতির একটা অংশ, এটা জাতির অর্ধেক শক্তি তোমরা, তোমাদেরকে এগিয়ে আসতে হবে, জাতির কল্যাণে ভূমিকা রাখতে হবে। এই শিক্ষা আমরা কোথাও পেয়েছেন বলেন তো? সবাই মিলে আজকে সাক্ষ্য দেন তো, আপনারা কেউ কোথাও কোনো ওয়াজে আপনাদেরকে এই কথা বলা হয়েছে যে তোমরা জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারো? বলছে এত বড় সম্মেলন ছিল কালকে, একজন নারীকেও আমরা দেখি নাই, একজনকেও দেখি নাই। সেই নারীদেরকে নিয়ে হেযবুত তওহীদ আন্দোলন কি বলতে চায়? আপনারা আমাদের এই কথাটাকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। দেখেন, আমরা অনর্থক অহেতুক পৃথিবীতে আসি নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন অতীব করুণা করে, অতীব দয়া করে। আমাদেরকে আল্লাহ এমনি এমনি সৃষ্টি করে নাই, আমাদের একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য উদ্দেশ্য যেন আমরা অর্জন করতে পারি সেজন্য উনি সমস্ত সৃষ্টি জগৎকে আমার সেবায় নিয়োজিত করেছে। আপনি একবার চিন্তা করে দেখুন তো, আপনাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখার জন্য, আপনি এই পৃথিবীতে জীবন ধারণ করার জন্য আপনাকে কি পরিমাণ সার্ভিস দিয়ে যাচ্ছে সবাই। আকাশের সূর্য তাপ দিয়ে যাচ্ছে, বাতাস প্রবাহিত হচ্ছে, আপনি আরাম পাচ্ছেন, পানি আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে। যে অক্সিজেন আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে অক্সিজেন দিয়ে, সেই অক্সিজেন যদি এক ঘন্টা আপনি কিনে ব্যবহার করেন হাসপাতাল থেকে, কত টাকা লাগে হিসাব করেন তো। এভাবে প্রতিনিয়ত আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, আপনাকে সুস্থ রাখার জন্য, আপনাকে সবল রাখার জন্য আলো, বাতাস, পানি, বিদ্যুৎ, পরিবেশ সমস্ত কিছু আপনার সেবায় নিয়োজিত। আপনি কি কাজ, আপনার কি দায়িত্ব, আপনি কোন মহারথী হয়ে গেছেন? আপনার সেবায় সবাই নিয়োজিত হয়ে গেছে, জানতে হবে না? তার মানে আপনি অনর্থক নয়, আপনার সৃষ্টি উদ্দেশ্যহীন নন, আপনি গুরুত্বহীন কোনো বস্তু নয় বা কোনো পার্সন না, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সুতরাং আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহর এক মহান উদ্দেশ্যের জন্য। সেটা হচ্ছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিশ্ব ব্রহ্মণ্ডল উনি সৃষ্টি করেছেন, করার পরে ওনার অভিপ্রায় হয়েছে, ইচ্ছা হয়েছে, আমি পৃথিবীতে আমি আমার খলিফা সৃষ্টি করব। খলিফা মানে প্রতিনিধি, প্রতিনিধি। খলিফা হচ্ছে তিনি যার প্রতিনিধিত্ব করেন। আমরা বলি না আমরা প্রতিনিধি, মানে হচ্ছে একজন মেম্বার যখন গ্রামে কোনো বিচার ফয়সালা করার জন্য, সালিশ করার জন্য যায়, তখন ওই মেম্বার সালিশ করতে না যেয়ে যদি কোনো একজনকে পাঠায়, বলে না অমুক তুমি যাও আমার পক্ষ থেকে দেখে আসো তো ওদের বাড়িতে কি হয়েছে, তখন ওই ব্যক্তিটা ওই মেম্বারের প্রতিনিধি হয়ে যায়। ঠিক আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে অন্য কিছু হিসেবে সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেন খলিফা হিসাবে, মানে প্রতিনিধি। আমি কার প্রতিনিধি? অন্য কারো, পশ্চিমাদের, সাম্রাজ্যবাদীদের, কোনো মানুষের, কোটিপতির? কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। তাহলে আমি আল্লাহর প্রতিনিধি, তাহলে আমার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর হুকুম মতে সমাজ পরিচালিত করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন ওনার সমস্ত সৃষ্টি জগৎকে উনি ওনার নিয়ম অনুযায়ী পরিচালিত করেন, ঠিক তেমনি আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে, এই জমিনে আমি ওনার হুকুম অনুযায়ী সমাজ পরিচালিত করব। এই কথাটা খুব সহজ কথা না? আচ্ছা, এই কথা কোনো বক্রতা আছে? বুঝতে অসুবিধা হচ্ছে? আল্লাহর হুকুম দ্বারা, আল্লাহর হুকুম অনুযায়ী আমি আমার সমাজ পরিচালিত করব, এই কথা বুঝতে কি অসুবিধা আছে বলেন তো? সবাই বুঝতেছেন কিনা? এটাকে এক কথা বলে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, নাকি? এই কথাটাই আরবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে অস্বীকার করলাম, অস্বীকার করলাম কি? ওই পশ্চিমাদের তৈরি করা আইন কানুন দণ্ডবিধি, অমুক পীর, অমুক নেতা, অমুক তরিকা, অমুক পদ্ধতি, সমস্ত কিছু আছে, যাহা কিছু আছে সবকিছু আমি অস্বীকার করলাম। লা মানে নাই, ইলাহ, ইলাহ হচ্ছে তিনি, সেই সত্তা যার হুকুম অনুযায়ী আমি পরিচালিত হব। আমাকে সৃষ্টি করছেন কে? আমি কোন পথে চললে সমাজে শান্তি আসবে, আমি সুখে থাকবো, সমৃদ্ধি হবে, এই নিয়মটা কে জানে বেশি? এই জন্য আল্লাহ বলছেন তোমরা আমার হুকুম ছাড়া কারো হুকুম মানবা না। এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বান্দার কাছে এটা ছাড়া আর কোনো দাবি নাই। আদম আলাইহিস সালামের সময় আদম আলাইহিস সালাম অন্য কোনো কলেমা নিয়ে আসছে বলেন তো? আদম আলাইহিস সালাম নিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালাম নিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবী রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া অন্য কোনো দাবি নিয়ে আসছে? আজকে এই বাংলাদেশে যে অন্যায়, অবিচার, অশান্তি চলছে, জুলুম নির্যাতন চলছে, আপনারা যারা আসছেন আমার সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, এখানে অনেকে আছেন আমার বয়সে অনেক অনেক সিনিয়র, আমি দেখেছি ষাট পঁয়ষট্টি বছর, অর্থাৎ আমার মায়ের বয়সী। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা এই পয়েন্ট একটু বুঝে যান, পরিষ্কার বুঝে যান আমাদের আহ্বানটা কোন পথে, আমরা কি চাই, আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি। আমাদের এই যে মেয়েগুলো, আমাদের বোনগুলো আপনাদের ধারে ধারে বারবার যাচ্ছে, একই জায়গায় বারবার যাচ্ছে, অনেকে হয়তো মনে করতে পারে নিশ্চয়ই কোনো স্বার্থ রয়েছে, নাহলে এইগুলোগুলো বারবার আসে কেন? স্বার্থ ছাড়া কেউ কোথাও সভা, সেমিনার, সমাবেশ করে না, টাকার বিনিময় ছাড়া কেউ কোথাও যায় না। তাহলে আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য আর কিছু না, আমরা সেই সত্য বুঝেছি, অনুধাবন করেছি। আজকে যেই সংকটে এই জাতি পড়েছে, এই সংকট থেকে বাঁচার কোনো পথ কারো কাছে জানা নাই। আপনি দেখেন আজকে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো যেই অবস্থায় গিয়েছে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, কিছুদিন আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা রাস্তায় নামছে। আজকে সকাল থেকে সংবাদ আসতেছে বিভিন্ন জায়গায় গাড়িতে টায়ারে আগুন দেওয়া হচ্ছে, গুলিস্তানে একটা বাসে আগুন দিয়েছে আজকে। যেই দোষটা বিরোধী দলের উপরে এতদিন এই সরকার এই দল করেছিল, আজকে সেই একই কর্মকাণ্ড তারা বিরোধী দলে যায় করছে, করছে না, একই কর্মকাণ্ড করছে। বাংলাদেশের ইতিহাসে গত একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের স্বৈরাচারের পতন আমরা কি কম দেখেছি? স্বৈরাচারের পতন কম হয়েছে? এরশাদ যখন ক্ষমতায় ছিল, এরশাদের বিরুদ্ধে এই রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করে এরশাদকে পতন করছে। পরের দিন পত্রিকায় রিপোর্ট আসছে যে গণ অভ্যর্থনের মুখে, গণ আন্দোলনের মুখে স্বৈরাচার সরকার হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছে। এর আগে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। তাহলে যেই ক্ষমতায় গেছে তাকে হত্যা করা হয়েছে অথবা টেনে ক্ষমতা থেকে নামানো হচ্ছে। কারণ যদি না নামানো হয় সে হয়ে যাচ্ছে স্বৈরাচার, সে হয়ে যাচ্ছে ফ্যাসিস্ট, তার দ্বারা সমাজের কল্যাণ হচ্ছে না, ক্ষতি সাধন হচ্ছে। একই ঘটনা চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে গত বছর। তাহলে এই পর্যন্ত স্বৈরাচার তো কম তাড়ানো হয় নাই, কম হয়েছে বলেন তো একটু? স্বৈরাচার কম তাড়ানো হয়েছে? মানুষের আর কাম নাই, দুই দিন বিধি বিধি স্বৈরাচার নামাইবো আর পোলাফাইন কতগুলো জীবন দিব, তাদের জীবনের উপরে আবার একটা ফ্যাসিস্ট সরকার কায়েম হবে, এভাবে আর কতদিন? এখন আবার কালকে আবার যে ঘোষণা করতেছে এক বছর পরে এসে ওনারা লক্ষ লক্ষ লোক জড়ো করে বলতেছে আরেকটা যুদ্ধ করতে হবে। মানে রক্তের কি দাম নাই? আমারে বলেন, মানুষের রক্তের কি দাম নাই? এগুলো কি পশুর রক্ত, জানোয়ারের রক্ত, মানুষের রক্ত? তাহলে কেন বারবার জীবন দেওয়া লাগতেছে? কেন বারবার বুকের তাজা রক্ত দিয়ে যুবকরা দেশ স্বাধীন করা লাগতেছে? কেন বারবার অসংখ্য মায়ের বুক খালি হচ্ছে, অসংখ্য নারী বিধবা হচ্ছে? কেন? শান্তি তো আসে নাই। সতেরো বার সংবিধান সংস্কার করা হয়েছে, শান্তি আসছে?
পুলিশের রিপোর্ট, পুলিশের হেডকোয়ার্টারের রিপোর্ট, এগারো হাজার নারী নির্যাতনের ঘটনা ঘটেছে এই গত ছয় মাসে। সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, জুলুমের শিকার হচ্ছে নারী এবং শিশুরা। এটা কি মানুষের সমাজ বলা যায়? এই অবস্থা যদি চলতে থাকে, দুই দিন পরে আজকে যেই সংবাদ আমরা গাজার জন্য শুনছি, ওই যেই সংবাদ আজকে যে এগারো হাজার নারী শিশু নির্যাতনের ঘটনা অন্যদের ক্ষেত্রে ঘটতে পারে, আমার ক্ষেত্রে হয়তো ঘটনায় বলতে পারেন, কিন্তু যার জন্য ঘটেছে তার জন্য এটাই আযাব। যার জন্য ঘটেছে, আজকে গাজায় যে ছেলেগুলো খাদ্যের জন্য লাইন ধরে, কতটা অমানবিক হলে পরে একটা লোক খাদ্যের খিদার যারা রাস্তায় লাইন ধরে দাঁড়াইছে, খাদ্য দিবে, ত্রাণ দিবে, সেখানে গুলি করে হত্যা করা হচ্ছে। আচ্ছা, তার জন্য কোনো মালহামাতের দরকার আছে বলেন তো? কোনো আযাবের দরকার আছে আর? তাহলে এই অবস্থা যদি প্রতিনিয়ত হতে থাকে, এখান থেকে মুক্তির কোনো পথ কেউ দিতে পারে নাই। বিপ্লব হচ্ছে, রাজনীতি হচ্ছে বিপ্লব নিয়ে, এক দল ক্ষমতা যাচ্ছে তাদেরকে ব্যবহার করে আরেক দল পাল্টা সেটা মানি না মানবো না করে স্লোগান দিচ্ছে, রাস্তা অবরোধ করছে, মানুষ মারতেছে। এই অবস্থা আমাদের সমাজে চলছে, চলছে না? মুক্তির জন্য তারা বিভিন্ন কমিশন তৈরি করছে, নির্বাচন কমিশন করছে, নারী কমিশন করছে, এরপরে কি সংস্কার কমিশন করছে। কমিশন কি কম হচ্ছে? আমাদের কথা হচ্ছে আসলে এগুলো দিয়ে আর হবে না। আমাদেরকে এখন সবাইকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, এই সিস্টেম ছাড়া আমাদেরকে মুক্তি দিতে পারবে না। এটার এটার যৌক্তিকতা কি, এটার প্রায়োগিক দিকটা কি? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবে এই সত্যটা নিয়ে এসেছিলেন, আরবের সেই সমাজটাকে বলা হতো আইএমএ জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ বা মিথ্যার যুগ নাকি? আচ্ছা, সেই সমাজকে আইএমএ জাহিলিয়াত বলা হতো কেন? আমরা ইতিহাস পাই তারা কন্যা সন্তান জন্ম হলে দাফন করে দিত, মারিয়া ফেলতো নাকি? কারণ তারা দেখতো যে আসলে কন্যাদের কোনো অধিকার নাই, মর্যাদা নাই। সেই ভয়ে বাবা মা চিন্তা করতো যে তাকে কবরস্থ করাটাই উত্তম হবে। সেই সমাজে মানুষ ডাকাতি করত, সেই সমাজে মানুষ উলঙ্গ হয়ে হজ করত, সেই সমাজের মানুষ লাত, মানাত, উজ্জা ইত্যাদি মূর্তির পূজা করত, ঠিক না? সেজন্য আমরা বলি কি এটা আইএমএ জাহিলিয়াতের যুগ। আচ্ছা, আইএমএর জাহিলিয়াতের এই যুগটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পরিবর্তন করেছেন বলেন তো? উনি কি সভা, সেমিনার, মিছিল করে করেছে? মিছিল করে করেছে? রাস্তা রাস্তা পেট্রোল বোমা মেরে করছে? উনি ওই জাতিটাকে একটা কথার উপর আগে ঐক্যবদ্ধ করেছেন যে তোমরা বলো, এই অমুক গোত্র, হে বনু কুরাইজা গোত্র, বনু কাইনুকা গোত্র, অমুক গোত্র, তোমরা আসো, তোমরা একটা কথা বলো, তোমাদের যে বিপদ দেখতে পাচ্ছি, তোমাদের এই যে নারীদের অধিকার নাই, এই যে মদ খেয়ে রাস্তায় টাল হয়ে পড়ে আছে, এই যে সংসারে অশান্তি, রাজনৈতিক দুর্বৃ- দুর্বৃত্তায়ন, এই সমস্ত কিছু মুক্তির একমাত্র পথ তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। উনি কি অন্য কোনো দিকে আহ্বান করেছেন? উনি কোনো সংস্কার কমিশন করেছেন? করেন নাই। উনি শুধু বলেছেন তোমরা সকলে মিলে তোমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবা না, এই কথার উপর ঐক্যবদ্ধ হও। নাকি অন্য কিছু করেছে? আজকের এই যে রাখাইনে নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনে নির্যাতন হচ্ছে, ইরানে হামলা হচ্ছে, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা কিছুই করতে পারছি না, আমাদের কোনো প্রতিবাদে কাজ হচ্ছে না, কোথাও আমরা দাঁড়াতে পারি নাই।
এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ একটাই হবে, আজকে আমরা মুসলমানরা আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, এই কথার উপর আমরা ঐক্যবদ্ধ হতে হবে। যেমন আজকে যারা ব্যবসা করে তারা সবাই মিলে ঐক্য হয়, ব্যবসায়িক বণিক সমিতি করে, করে না? এরপরে মনে করেন যারা শ্রমিক আছে তারা মিলে একটা শ্রমিক দল করে শ্রমিকদের অধিকার রক্ষার জন্য। যারা নারী আছে তারা একটা নারী দল করে, না নারী কমিটি করে তাদের অধিকার রক্ষার জন্য। তাহলে আমরা সবাই মিলে একটা কথার উপর আমরা ঐক্য হয়েছি। আমাদের ঐক্যের সূত্রটা কি? রাজনীতি করব, ক্ষমতায় যাব, পদ পদবি লাগবে ভূমি দখল করার জন্য। আমাদের ঐক্যের সূত্র হচ্ছে আমরা সমাজে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম, এই কথার উপরে নাকি নাকি অন্য কথার উপর ঐক্য হয়েছেন? অন্য কথার উপর ঐক্য হয়েছেন? তার মানে এটা হচ্ছে আমাদের ঐক্যের সূত্র। আমরা ওই যে টেকনাফে যারা আছে, তেতুলিয়া যারা আছে, আমাদের ওই যে উরুমচি, কাশগর, জিংজিয়ান প্রদেশে যারা আছে, আফ্রিকার মহাদেশে যারা আছে, পৃথিবীর ওই প্রান্তে যে এই লোকটা এই কথা বলবে আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না, অপর প্রান্তে একটা ভাই, দুইজন হয়ে যাবে ভাই ভাই। এই ভ্রাতৃত্ব বন্ধনী, আমাদের এই বন্ধনীর সূত্র অন্য কিছু নয়, একটা মাত্র সূত্র, আমরা আল্লাহর হুকুম ছাড়া, এই কথার উপরে আমরা ঐক্য হয়েছি নাকি? আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে। আমাদের ঐক্যের সূত্র কি? তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার বাহিরে আমাদের আর কোনো ঐক্য নাই। এই কথার উপরে আমরা ঐক্য হইলাম। এখন ঐক্য হওয়ার পরে আল্লাহ কোরআনে বললেন সূরা তওবা তেত্রিশ নম্বর আয়াতে, সূরা সফের আঠাইশ, সূরা ফাতিহার নয়, তিনটা সূরাতে তিনটা আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি আমার আপন রসুলকে পৃথিবীতে পাঠিয়েছি এই জন্য যে হেদায়া এবং সত্য দিন দিয়ে। হেদায়াটা কি? এই যে কিছুক্ষণ আগে আমি যেটা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, হেদায়া নাকি? মনে করেন আপনি এই যে কুষ্টিয়া আসবেন, গন্তব্য ঠিক করলেন না, এই যে গন্তব্যে যাওয়ার রাস্তাটা, আমি কোথায় যাব এটা হচ্ছে আমার লক্ষ্য, উদ্দেশ্য। যেমন আপনারা কুষ্টিয়া এসেছেন, বাড়ি থেকে বের হওয়ার সময় আপনি গন্তব্য ঠিক করে এসেছেন না, আমি কুষ্টিয়া যাব নাকি? এখন কুষ্টিয়া কোন পথে আসবেন, এই পথটার নাম হচ্ছে হেদায়া। আপনি যেই পথে কুষ্টিয়া আসবেন এই পথের সন্ধান লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বলতেছি মানুষের মধ্যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠাই হচ্ছে মানুষের উদ্দেশ্য নাকি? জাতিসংঘ গঠন করছে কি জন্য জানেন? শান্তির জন্য। সরকার একটাকে ফালাইয়া আরেকটা যাইয়া তত্ত্বাবধায়ক সরকার হয়েছে কি জন্য? জনগণের শান্তির জন্য। আইন কানুন বানাচ্ছে কার জন্য? শান্তির জন্য। তাহলে মানুষের সমাজের উদ্দেশ্য কি? এই কোরআন দেওয়ার উদ্দেশ্য কি? শান্তি নাকি? এটা অনুযায়ী যেন সমাজে আইন কানুন প্রয়োগ করলে মানুষ শান্তিতে থাকবে। ঠিক তেমনি শান্তি প্রতিষ্ঠাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং পরকালে জান্নাতে যাব। এই শান্তি প্রতিষ্ঠা এবং পরকালে জান্নাতে যাওয়ার যেই রাস্তা, সেই রাস্তার সন্ধানের নাম হচ্ছে হেদায়া নাকি? এই কথাটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বুঝতে হবে গুরুত্ব সহকারে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন কোরআনে সূরা তাওবা তেত্রিশ নম্বর আয়াতে, আমি আমার আপন রসুলকে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠাইছে এই হেদায়েত দিয়ে। হেদায়েত হচ্ছে রাস্তা, আপনি কোন পথে চলবেন, আপনি কোন পথে হাঁটবেন, কিভাবে হাঁটবেন, এটার নাম হচ্ছে হেদায়া। এবং এই পথে কিভাবে চলবেন, এটা করবেন, এটা করবেন না, এটা বৈধ, এটা অবৈধ, এটা ন্যায়, এটা অন্যায়। একদল বললো, ইয়া রাসূলুল্লাহ আমরা তো যুদ্ধে যাব, কিভাবে যাব? বললো যে এভাবে এভাবে যুদ্ধ করো, গিরায় গিরায় আঘাত করো, উৎপেতে থাকো, শত্রু মোকাবেলা করো, পিছপা হবে না। একজন এসে বললো, ইয়া রাসূলুল্লাহ আমি তো ইন্তেকাল করবো, মারা যাবো, তাহলে আমার সম্পত্তি কিভাবে ভাগ করবো? রাসূলুল্লাহ বললেন যে এভাবে এভাবে করো। একজন বললো, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করবো, কিভাবে করবো? এভাবে বিয়ে করো। অর্থাৎ ওই রাস্তায় চলতে যাইয়া কখন কোথায় কি আইন কানুন নিষেধ, এটাই হচ্ছে দিন। এটা সামষ্টিক হচ্ছে কোরআন নাকি? তাহলে হেদায়া এবং এই সত্য দিন, এই দুটো জিনিস কে দিছে? কাকে দিছে? কাকে দিছে? রসুলকে। তাহলে হেদায়া সত্য দিন কে দিছে? কাকে দিছে? রসুলের দায়িত্ব কি? প্রতিষ্ঠা করবে লিউজ হিরা, অন্য সমস্ত জীবন ব্যবস্থার উপরে এটাকে প্রতিষ্ঠা করবে। তাহলে এটাকে প্রতিষ্ঠা করলে সেখানে কি হবে? ন্যায়, শান্তি, সুবিচার প্রতিষ্ঠা হবে নাকি? এই যে জিনিসটা জানলেন, এটার নাম হচ্ছে ইসলামের আকীদা। এই প্রতিষ্ঠার প্রক্রিয়াটা কেমন হবে? শান্তির কথা তো সবাই বলে, ইসলামের কথা তো জামাত ইসলাম বলতেছে, চরমোনাই বলতেছে, হেফাজত বলতেছে, বিশ্বে এদের চাইতে বড় বড় মিশরের সলভেনশন ফ্রন্ট, আপনারা নাম শুনছেন কিনা জানি না, এরপরে ব্রাদারহুড, এরপরে এখওয়ানুল মুসলিমিন, এরা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যারা ইসলাম প্রতিষ্ঠা করতেছে এদের গুরু। তারা কিন্তু কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। কারণ হচ্ছে হেদায়া সত্যদিন কে দিছে? আল্লাহ দিছে নাকি? তাহলে প্রতিষ্ঠাটা কে করবে? রসুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রক্রিয়া প্রতিষ্ঠা করবেন সেটা কি আল্লাহ দিবেন না ওনাকে? এটা হচ্ছে রসুলের সুন্নাহ। রসুল যেই প্রক্রিয়া, যেই পদ্ধতিতে এই পৃথিবীতে দিনটা প্রতিষ্ঠা করেছেন, এই প্রক্রিয়া, এই পদ্ধতি হচ্ছে রসুলুল্লাহ সুন্নাহ। এর বাইরে অন্য কোনো পদ্ধতিতে প্রতিষ্ঠা করলে সেখানে শান্তি আসবে না। আমি একটা উদাহরণ দিলে বুঝবেন। এই মোবাইলটা কেন তৈরি করা হয়েছে? কথা বলার জন্য না? অন্য কোনো উদ্দেশ্য আছে? আচ্ছা, এই মোবাইলে অনেকগুলো পার্টস আছে, আমি আপনাদের দেখাই। এটা একটা উদ্দেশ্য। এটা কি? এটা কি মোবাইল? এটা দিয়ে কি কথা বলতে পারবেন? এটা একটা উদ্দেশ্য আছে, ব্যাক কাভার। এটার একটা উদ্দেশ্য আছে, ব্যাটারি নাকি? এরপরে সিম কার্ড আছে, বাটম আছে, অনেকগুলো আছে। এই সমস্ত বিষয়গুলো প্রত্যেকটা আলাদা আলাদা উদ্দেশ্য না? এই সবগুলো উদ্দেশ্য একত্রিত করলে পরে আরেকটা উদ্দেশ্য অর্জন হয়, সেটা কি?
এখন যদি আপনি খুব ভালো মানে কাবার নেন, ভালো ব্যাটারি নেন, যাই নেন, এটা দিয়ে যদি কথা বলা না যায় তাহলে এই সমস্ত কিছুর দাম আসছে দুই পয়সা। এটা কি ময়লা, ডাস্টবিন ফেলে দিবেন, ডাস্ট হিসাবে ফেলে দিবেন। ঠিক তেমনি আল্লাহ পাক রাব্বুল আলামিন হেদায়েত পাঠিয়েছেন, সত্য দিন পাঠিয়েছেন, এই কোরআন দিয়েছেন। এটা উদ্দেশ্য কি? এটাকে প্রতিষ্ঠা করে সমাজে শান্তিতে থাকা নাকি? মূল উদ্দেশ্য কি? কোনো নারীর ইজ্জত হরণ হবে না, নারী তার অধিকার হারাবে না, কোনো মানুষ বিনা চিকিৎসা মারা যাবে না, কোনো মানুষ কষ্ট করবে না, তার উপরে অত্যাচার করা হবে না, তাকে ভূমিহীন থাকা লাগবে না, তাকে বিনা চিকিৎসা মারা যাবে না, তার উপরে কেউ নির্যাতন করবে না। এই সমস্ত অধিকার প্রতিষ্ঠাই হচ্ছে এই কোরআন আগমনের মূল লক্ষ্য নাকি? আজকে কি শান্তি আছে? যদি শান্তি না থাকে, এটার সাথে আনুষঙ্গিক রিলেটেড নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, পায়জামা, মেসোয়াক, ডিলা, কুলুক, মসজিদ, মাদ্রাসা, খানকা, আলেম, মুফতি, মুফাসসির সব আছে, শান্তি নাই। এ সমস্ত আয়োজন কি? এ সমস্ত আয়োজন কি? এটা কিন্তু একটু বুঝতে হবে, এই জায়গাটা বুঝতে হবে। এখানে কিন্তু অনেকে বুঝে না, অনেকে মনে করে কি এত আলেম, এত মুফতি, এত মুফাসসির, এত হাফেজ, আমরা ব্যর্থ সব। কারণ বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। এখন কেন শান্তি আসতেছে না? এত মুফতি, এত আলেম, এত পীর, এত মসজিদ, এত মাদ্রাসা, এত খানকা, এত কিছু করতেছি, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ তরিকা, বিভিন্ন তরিকার দল, হাজার হাজার মানুষ ইসলামের জন্য তারা জীবন দিচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু শান্তি আসে না। কেন আসে না জানেন? কারণ হচ্ছে প্রক্রিয়া ভুল। যেই উদ্দেশ্যে এই মোবাইলটা সৃষ্টি করেছে কথা বলার জন্য, এটা একটা প্রক্রিয়া মেনটেন করা হয়েছে। এখানে এখানে কিভাবে ব্যাটারি লাগাইতে হবে, কিভাবে সিম কার্ড লাগাইতে হবে, কিভাবে বাটন লাগাইতে হবে, এই যে সিস্টেমটা, এটা যদি অনুসরণ করা না হয় জীবনে এই মোবাইল ওপেন হবে? ওপেন হবে কি না? খালি সিম কার্ডটা উল্টা লাগান অথবা ব্যাটারিটা উল্টা লাগান, অর্থাৎ যেই প্রক্রিয়ায় এটাকে সেট করলে পরে এটা চলবে, এটা হচ্ছে এই প্রক্রিয়া, এটা হচ্ছে এটা সুন্নাহ। আপনারা ভাত রান্না করেন না, মাছ রান্না করেন না? আচ্ছা, মাছটা কি কারো সামনে রান্না না কইরা খাদিন করতে পারেন, খাইতে দিতে পারেন? যদি স্বামী বাজার থেকে এসে দেখে যে আপনি কাঁচা মাছ দিছেন, সংসার হয় আপনি থাকবেন নয় স্বামী থাকবো নাকি? তাইলে এই কাঁচা মাছটাকে স্বামীর সামনে একটা নির্দিষ্ট প্রসেসে প্রথমে কাইটা পরিষ্কার করিয়া ধুইয়া মুইসা হলুদ মরিচ লবণ দিয়া ইত্যাদি দিয়া মজা করিয়া রান্না করে তারপরে টেবিলে নিয়ে দেন, উনি খায় মজা পায় নাকি? এই যে একটা প্রক্রিয়া মেনটেন করছেন না আপনি, একটা সিস্টেম মেনটেন করছেন না? এখন যদি আপনি ওই স্বামীর সামনে কাঁচা মাছ দেন, হলুদ দেন, মরিচ দেন, আলাদা আলাদা দিয়ে দিয়ে দিলেন, বের খাও, কি হইব বিষয়টা? মাছও আছে, হলুদও আছে, মরিচও আছে, সবই তো আছে, পাশে কিছু লাকড়িও দিলেন, আগুনও দিলেন, তাহলে জিনিসটা খাইতে পারলো না কি লেগা? সবই তো আছে। অর্থাৎ প্রক্রিয়া অনুযায়ী রান্না।
ঠিক তেমনি যেই উদ্দেশ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, দৈনিক পাঁচবার নামাজ পড়ছি, হজ করতে যাচ্ছে, যাকাত দিচ্ছে, অন্যান্য আমল আখলাক করছে, একটা উদ্দেশ্য অর্জনের জন্য, সেটা হচ্ছে মানুষকে শান্তি দেওয়া। সেই উদ্দেশ্যটা তখনই সাকসেস হবে যখন এই উদ্দেশ্য যিনি নিয়ে এসেছেন সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার প্রক্রিয়া অনুযায়ী যদি হয় তাহলে মানুষ শান্তি পাবে, এর বাইরে গেলে শান্তি পাবে না। এই প্রক্রিয়াটার নামই হচ্ছে সুন্নাহ, পদ্ধতি, প্রসেস, প্রক্রিয়া। আমরা যখন দাঁড়াই বক্তব্য দেওয়ার জন্য আমাদেরকে বলে তোমার তো সাড়ে তিন হাতের মধ্যে ইসলাম নাই, রসুলের সুন্নত নাই। আসলে সেটা রসুলের সুন্নত না। রসুল পৃথিবীতে যেই জন্য এসেছে, পৃথিবীতে অন্য সমস্ত জীবন ব্যবস্থাকে বাতিল করে, ক্যান্সেল করে দিয়ে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করার জন্য রসুলের আগমন হয়েছে নাকি? রসুল আল্লাহ এই প্রক্রিয়া, এই কাজটা যেই প্রক্রিয়া করেছেন, যেই পদ্ধতিতে করেছেন, সেটাই হচ্ছে রসুলের সুন্নাহ। এর বাহিরে অন্য কোনো পদ্ধতিতে করবেন সেটা আর হবে না। যেই পদ্ধতিতে, যেই প্রক্রিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জাতিকে এই দিন প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, উনি বলেছেন আজকে তোমাদের উপর আমি পাঁচটি কাজের দায়িত্ব দিয়ে যাচ্ছি, আল্লাহ আমাকে এই পাঁচটি কাজের আদেশ দিয়েছে, আমিও তোমাদেরকে দিয়ে যাচ্ছি। এক, তোমরা ঐক্যবদ্ধ হবা, এটাই হচ্ছে রসুলের সুন্নাহ। মনে রাখবেন, আজকে যারা দাড়ি, টুপি, পাগড়ি, পায়জামা, মেসোয়াক, ডিরা, কুলুক ইত্যাদিকে সুন্নত তৈরি করেছে, বানিয়েছে, তারা রসুলুল্লাহর প্রকৃত সুন্নাহ ত্যাগ করেছে। আর ওই প্রকৃত সুন্নাহ ত্যাগ করার ফল হচ্ছে নারীদের অধিকার হারাচ্ছে, হত্যা হচ্ছে, নিহত হচ্ছে, বোমার আঘাতে লণ্ডভণ্ড হচ্ছে, তাদের ভূমি হারাচ্ছে, তাদের মাটি হারাচ্ছে, তাদের ইজ্জত আব্রু সব হারাচ্ছে, তারা হচ্ছে গোলাম হচ্ছে। এই প্রক্রিয়াটা আজকে কেউ পায় নাই, ওই লক্ষ লক্ষ দলের অনুসারীরাও পায় নাই, ওই পীর মুরিদেরাও পায় নাই। সেই প্রক্রিয়াটা আল্লাহর দয়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর অশেষ মেহরবানিতে সেই সত্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই চোদ্দশো বছর পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ শিক্ষা দান করেছেন আমাদের মহামান্য ইমামুজ্জামানকে। আমাদের কথা হচ্ছে আর কোনো প্রক্রিয়া দিয়ে শান্তি আসবে না, আর কোনো পদ্ধতি দিয়ে শান্তি আসবে না। এখন আমাদেরকে এই প্রক্রিয়াটাই অনুসরণ করতে হবে, এটাই রসুলুল্লাহর সুন্নাহ।